এটা কে চশমা পড়ছে দেখি? এটা কে? তোমার নাম কি বলো? তোমার নাম কি? এই যে এদিকে আমার দিকে তাকাও, তোমার নাম কি? হ্যাঁ, তোমার নাম কি বলো? তুরিন। তুমি একটা ছড়া বলো তো দেখি। হ্যাঁ, তো আসসালামু আলাইকুম। তারপরে নানু টাটা টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আমিও আপনাদের দয়া আল্লাহর রহমতে ভালো আছি। আজকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। সেই ভিডিওটি হলো, এখানে দেখতে পাচ্ছেন কিছু বোয়াল মাছের পিস নিয়েছি। এই বোয়াল মাছ দিয়ে আর এখানে নেওয়া হয়েছে কুমড়োর বড়ি। তো এই কুমড়োর বড়ি দিয়ে আর বোয়াল মাছ দিয়ে একটি মুখরোচক তরকারি রান্না করব। তো এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, তো আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো উপকরণ হিসেবে নেওয়া হয়েছে যথাসময় মতো সয়াবিন তেল, আদা ও রসুন বাটা, হলুদ, মরিচ ও ধনিয়ার গুঁড়ো, লবণ, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, বোয়াল মাছ আর ডালের বড়ি। তো প্রথমে আমরা মাছগুলোকে মশলা দিয়ে মাখিয়ে ভেজে নেব। তো মাছগুলোকে আমরা মশলা দিয়ে মেখে নিলাম। তো মাছগুলো ভাজার জন্য চুলার উপর বসিয়ে দিলাম একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যানটি গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো সয়াবিন তেল। ফ্রাই প্যানের তেলটি গরম হয়ে গেছে, এখন মাছগুলোকে দিয়ে ভেজে নেব। মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিলাম, এখন মাছগুলো নামিয়ে নেব। মাছগুলো ভাজার পর অবশিষ্ট যতটুকু তেল আছে সেই তেল দিয়ে আমরা ডালের বড়িগুলো ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি ডালের বড়িগুলো। নেড়ে চেড়ে আমরা কুমড়োর বড়িগুলো ভেজে নিলাম। তো এখন আমরা নামিয়ে নেব।
তো আমরা মাছগুলো ভেজে নিলাম, তারপর আমরা ডালের বড়িগুলো ভেজে নিলাম। তো এখন আমরা এই মাছ দিয়ে ডালের বড়ি দিয়ে তরকারি পাকানোর জন্য চুলার উপর বসিয়ে দিলাম একটা বড় সাইজের কড়াই। তো এখন কড়াইটি গরম হয়ে যাওয়ার পর দিয়ে দেবো সয়াবিন তেল। তেলটি গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ দেওয়ার পর দিয়ে দেবো হলুদ, মরিচ এবং ধনিয়ার গুঁড়া, লবণ স্বাদ মতো। মশলাটা কষানোর জন্য সামান্য পরিমাণ পানি। তো নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। আদা ও রসুন বাটা সামান্য পরিমাণ। তো মশলাটা আমাদের কষানো হয়ে গেছে, এখন ঝোলের জন্য পানি দিয়ে দেব। ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। তো অপেক্ষা করি এটা বলক দেওয়ার আগ পর্যন্ত। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেই। তো ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন। এটা কে চশমা পড়ছে দেখি? এটা কে? তোমার নাম কি বলো? তোমার নাম কি? এই যে এদিকে আমার দিকে তাকাও, তোমার নাম কি? হ্যাঁ, তোমার নাম কি বলো? তুরিন। তুমি একটা ছড়া বলো তো দেখি। ছড়া বলো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। তো সকলকে হাই বলে দাও যে হাই, আমাদের ভিডিও বেশি বেশি করে দেখবেন বলো।
দেখবেন।
হ্যাঁ, তো সালাম দিয়ে দাও,
সালাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তারপরে
শেয়ার করবেন।
তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, এখন ঢাকনাটা খুলে দেখি বলক দিয়েছে কিনা। হ্যাঁ, দেখুন আপনারা কি সুন্দরভাবে বলক দিয়েছে। একটু নেড়ে চেড়ে দেবো।
তো এখন আমরা যে ডাউলের বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই ডাউলের বড়িগুলো আমরা এখন দিয়ে দেব। তো ডাউলের বড়িগুলো দিয়ে নেড়ে চেড়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো আর 5 থেকে 10 মিনিট অপেক্ষা করি। তো ডাউলের বড়িগুলো দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকেছিলাম, এখন ঢাকনাটা খুলে দেখি ডাউলের বড়িগুলো কীরকম হয়েছে। হ্যাঁ, ডাউলের বড়িগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। তো এখন আমরা মাছগুলো যে ভেজে রেখেছিলাম বোয়াল মাছ, সেই বোয়াল মাছের পিসগুলো দিয়ে দেব। তো আজকে আমরা রান্না করলাম বোয়াল মাছ দিয়ে ডালের বড়ি। এই রান্নাটি আপনাদের কাছে কীরকম লেগেছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লাগে তো একটা লাইক দিতে ভুলবেন না। একটা লাইক দিলে পরবর্তীতে আরেকটি ভিডিও বানানোর উৎসাহ জাগে, অনুপ্রেরিত হই, মোটিভেট যোগায়। তো আপনারা লাইক দিতে ভুলবেন না। তো পুনরায় আবার ঢাকনা দিয়ে ঢেকে দিই। এখন যে যে নামে ডাকেন না কেন, এটা কুমড়া এবং মাসকলার ডাউলের মিশ্রিত একটি বড়ি তৈরি হয়। তো এখন ঢাকনাটা খুলে দেখি আমাদের রান্নাটা কীরকম হলো। হ্যাঁ, ফাইনালি আমাদের রান্নাটা কমপ্লিট হলো। বোয়াল মাছ দিয়ে কুমড়োর বড়ি দিয়ে আজকে একটি অসাধারণ রান্না রাঁধলাম আমরা। তো আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং শুভাকাঙ্ক্ষীদেরকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিও আর লম্বা করব না, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে, নতুন কোনো রেসিপিতে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নানু টাটা, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।